নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে চর্চা করতে চলেছি বা যে রাশিটিকে নিয়ে আজকে ডিটেলসে ডিসকাস করার ইচ্ছা আমার রয়েছে সেটি অবশ্যই মীন রাশি। কালপুরুষের রাশিচক্রের দ্বাদশতম রাশি মীন বর্তমানে সাড়ে সাতির একটি প্রকোপে বা সাড়ে সাতির একটা প্রভাবের মধ্যে রয়েছে এবং এই প্রভাব আজকে নয়, প্রায় গত 2-2.5 বছরের মধ্যে শুরু হয়েছে। আপনার এই প্রভাব চলছে, এখনও প্রায় 5 বছর চলবে। ইন the mean time চলছিল সব ঠিকঠাকই, কিছু কিছু আনওয়ান্টেড ঘটনা মীন রাশির জাতক জাতিকাদের জীবনচক্রের ভিতকে হয়তো নাড়িয়ে দিয়েছে। অনেকেই আমরা ট্রাই করছি যাদের রাশি মীন, তারা যাতে এই পরিস্থিতি থেকে বেটার পরিস্থিতিতে উত্তীর্ণ হতে পারেন। তবে সফলতার হারের থেকে কিছু কিছু ক্ষেত্রে অসফলতার হার বেশি। যদিও দ্বিতীয় ফেজের সাড়ে সাতি কোথাও যেন গিয়ে লক্ষ্য করতে পারছি অবজারভেশনের মাধ্যমে, অনেকের সাথে কথা বলার মাধ্যমে, যে তারা আগের থেকে বেটার আছে। আজকে আলোচনা করব রবির ট্রানজিট, যেটি আপনার পঞ্চমভাবে তৈরি হচ্ছে, রবি বুধের সংযোগ। রবি 16ই জুলাই 2025 এই রাশিটিতে প্রবেশ করবেন, প্রায় 32 দিন এই রাশিটিতে তিনি অবস্থান করবেন এবং এখানে রবির সাথে বুধের একটি সংযোগ আমরা দেখতে পারবো। দেখুন, আমরা দেখেছি, আমরা জানি যে রবি বুধ বুধাদিত্য গ্রহযোগ তৈরি করে। এই যোগটিকে এতটাই পজিটিভ মনে হয়, এতটাই এই যোগটি শুভ, অনেকে বলেন এই যোগটির সাথে নাকি লক্ষ্মী নারায়ণের কম্বিনেশন আছে। তো প্র্যাকটিক্যালি এই যোগটি অত্যন্ত শুভ যোগ। সিগনিফিকেন্টলি দেখা যায় এটি রাজযোগের সম। তবে এখানে বুধাদিত্য প্রপারলি তৈরি হচ্ছে না। রবি বুধ একত্রে থাকলেই বুধাদিত্য তৈরি হয়ে যায় না, আরও অনেকগুলো ক্রাইটেরিয়া থাকে যেগুলো মেনটেন করতে হয়, যেগুলো যদি মেনটেন হয় তাহলে সেক্ষেত্রে বুধাদিত্য যোগের ফরমেশনটা আমরা দেখতে পাই। একটা কথা কি জানেন তো, এখানে খুব ইম্পর্টেন্ট, রবি বুধের বুধাদিত্য যোগ না তৈরি হলেও রবি বুধ পরস্পর সাথে অবস্থান করবে এবং এটির ইনক্লিনেশন, এটির প্রভাব অসম্ভব কিন্তু বেশি।
আমি মনে করি এই কম্বিনেশনে আপনাদের জীবনচক্রের অনেকগুলো না হওয়া কাজ কিন্তু সম্ভব হবে। দেখুন, প্রথমত বুধ আপনাদের রাজ্যকারী গ্রহ, সপ্তমপতি পঞ্চমে আছেন, কেন্দ্রাধিপতি কোণে অবস্থান করছেন। It's a very great combination. তার সাথে সাথে আমরা দেখতে পারবো এই কম্বিনেশন, এমনিতেও চতুর্থপতিও তো পঞ্চমে, এই কম্বিনেশন আপনাদের এডুকেশন লাইফের ক্ষেত্রে একটা বড় সড় পরিবর্তন উপহার দেবে। বহু জাতক জাতিকারা রয়েছেন যাদের এডুকেশনাল জায়গাটা বিশেষ ভালো নয়, বারংবার এডুকেশনাল প্রবলেম আসে, বারংবার বিভিন্ন রকম এডুকেশনাল ঝামেলার মধ্যে আপনাকে পড়তে হয়। আজকে এটা, কালকে সেটা, পরশু আরেকটা, তরশু আরেকটা, এভাবে কন্টিনিউ হচ্ছে। যে সমস্ত জাতক জাতিকাদের এডুকেশনাল ঝামেলাটা বেশি, যে সমস্ত জাতক জাতিকারা কোনো না কোনো এডুকেশনাল প্রবলেমের মধ্যে রয়েছেন, যে সমস্ত জাতক জাতিকারা কোনো না কোনোভাবে এডুকেশনাল একটা ঝামেলার মধ্যে কন্টিনিউ করছেন, আমি মনে করি তাদের ইমপ্রুভমেন্টের জায়গা অনেকাংশে তৈরি হয়ে যাবে। এডুকেশনাল ঝামেলা থেকে বেরিয়ে অনেকটাই সমাধানযোগ্য জায়গা আপনারা তৈরি করতে পারবেন, এটা নিয়ে কোনো ডাউট নেই। যারা রিসার্চ করতে চাইছেন, পোস্টডক করতে চাইছেন, তাদের ক্ষেত্রেও এই সমন্বয় যথেষ্ট যথোপযুক্ত শুভ ফলাফল প্রোভাইড করবে বলে আমি মনে করি। আমি এটা পার্সোনালি বুঝতে পারছি বা লক্ষ্য করার চেষ্টা করছি যে মীন রাশির জাতক জাতিকাদের অনেকে ভেঙে পড়েছেন। আগে যে কনফিডেন্সটা ছিল, আজকে গিয়ে সেই কনফিডেন্সের মাত্রাটা অনেকটা কম। আগে একটা আলাদা লেভেলের স্যাটিসফ্যাকশন, আলাদা লেভেলের কনফিডেন্স নিয়ে আপনারা পথ চলছিলেন, কিন্তু নাও এ ডেজ আপনার সেই কনফিডেন্স যেন কর্পূরের মতো উবে গিয়েছে। আপনি অনেক ট্রাই করেও আপনার কনফিডেন্সকে রিস্টোর করতে পারছেন না। দেখুন, আমি সিম্পলি আপনাকে জানাতে চাই, যাদের কনফিডেন্সের অভাব প্রচুর পরিমাণে ফিল হচ্ছে, কনফিউশন থাকছে প্রচুর পরিমাণে, সব কিছুতেই যেন কনফিউশন, বেরোতে পারছেন না এই ফেজ থেকে, বেরোতে পারছেন না এই যন্ত্রণা থেকে, আমি সিম্পলভাবে আপনাদের জানাতে চাই, যাদের কনফিউশনের মাত্রাটা বেশি, যারা বিভিন্ন রকমভাবে পর্যায়ক্রমিকভাবে disturbance and disturbance and disturbance face করছেন, তাদের কিন্তু অনেকটা গতি প্রকৃতি বৃদ্ধিপ্রাপ্ত হবে, অনেকটা সিচুয়েশন ইমপ্রুভ হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে যে সিচুয়েশানে আছেন সেই সিচুয়েশান থেকে বেরিয়ে অনেকটা বেটার জায়গা আপনারা তৈরি করতে পারবেন, এতটুকু শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। সো মানসিক চাপ বা স্ট্রেস নেওয়ার কোনো দরকার নেই, ধীরে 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 প্রোগ্রেস করার চেষ্টা করুন। আশা রাখছি আপনার উন্নতি জাস্ট শিওরে দাঁড়িয়ে আছে। আচ্ছা, একটা কথা মাথায় রাখতে হবে, যাদের সুপারভাইজারের সাথে সম্পর্ক জিরো, সুপারভাইজার ইভেন আপনাকে নানা রকম টর্চার করেন, আপনাকে নানা রকম ভয় দেখান, তাদের ক্ষেত্রে সুপারভাইজারকে তো হঠাৎ করে এড়িয়ে চলাটা সম্ভব হবে না, হবে কি? হবে না।
তাহলে কি করব, what to do for that? আমি মনে করি যাদের এই সুপারভাইজার রিলেটেড প্রবলেমের মাত্রাটা তুলনামূলকভাবে বেশি, সুপারভাইজারের প্রবলেমটাকে সমাধান করতে পারছেন না, নানা রকম চেষ্টা করা সত্ত্বেও সুপারভাইজারের একটা প্রবলেম থেকে যাচ্ছে, আপনাদের একটু সময় দিতে হবে, না হলে এই সুপারভাইজারের প্রবলেম পুরোটা মিটবে না। এমনিতেও এখন গুপ্ত শত্রুর পরিমাণ মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বেশ বেশি। আগে একটা সময় ইভেন যারা শত্রুতা করতেন না, আজকে গিয়ে তারাও আপনাদের সাথে নতুন করে শত্রুতা তৈরি করার চেষ্টা করছে। তো এই ধরনের মানুষগুলো থেকে তো আমাদের এমনিতেই সচেতন থাকতে হবে, সেটা নিয়ে কোনো ডাউট নেই। সচেতন থাকার প্রয়োজনীয়তা রয়েছে, না হলেই নানা রকম স্ট্রেস আসতে পারে, না হলেই নানা রকম সমস্যা আসতে পারে। তো আমি মনে করি যাদের এই ধরনের বিষয়বস্তুগুলো ঘটছে, সচেতন থাকতে গিয়েও সচেতন থাকতে পারছেন না, নানা রকম অশান্তির অবকাশ যাদের জীবনচক্রকে বারংবার প্রভাবিত করছে, তাদের বেশ কিছু বিষয়ে কিন্তু আরও বেশি কশন নেওয়ার দরকার আছে, আরও বেশি সচেতন হওয়ার দরকার আছে বলে আমি মনে করি। তো সেইভাবেই কন্টিনিউ করতে হবে, সেইভাবেই এগোতে হবে। মীন রাশির জাতক জাতিকাদের প্রেমের ক্ষেত্রে কিছু প্রভাব আসতে পারে, কিছু প্রেম ভাঙা, নতুন করে কিছু প্রেম তৈরি হওয়া, এগুলোর সম্ভাবনা প্রবল। বিশেষ করে যাদের কোনো না কোনোভাবে সম্পর্ক বারবার ডিটোরিয়েট করছে, যাদের কোনো না কোনোভাবে সম্পর্ক ঠিকঠাক থাকতে চায় না, বারংবার একটা অশান্তির মধ্যে যারা পড়ে যান, সম্পর্ক নিয়ে এত স্ট্রেস, এত ঝামেলা, এত নেগেটিভ ভাইবস আপনার বারবার বারবার চলে আসে, আমি মনে করি তাদের ইমপ্রুভমেন্ট 100% হবে। সম্পর্ক যাদের ব্রেকআপ হয়ে যাচ্ছে, একটু হোল্ড করুন, একটু ভালো প্রভাবই পাবেন। খুব তাড়াহুড়ো করে কোনো ডিসিশান নেবেন না। আবার যারা টক্সিক রিলেশনশিপে, টক্সিক বাতাবরণের মধ্যে জীবনচক্রের একটা হিউজ সময় ছিলেন, এখনও সেই জায়গা থেকে মুভ অন করতে পারেননি, আমার একদম সিম্পল একটি সাজেশান আপনার জন্য, এই জায়গা থেকে মুভ অন করুন। অনেকটাই করতে পেরেছেন, আর বাকিটা সময়ের অবকাশে আপনি অবশ্যই করতে পারবেন, এতটুকু ভরসা রাখছি। তবে গৃহজ শত্রু থেকে সাবধান। গৃহজ শত্রুকে বেশি পাত্তা দিলেই চাপ, গৃহজ শত্রুর জায়গাটা বেশি ঝামেলার। বর্তমানে মিনের অন্যান্য ঝামেলার মধ্যে বেশি ঝামেলা হচ্ছে গৃহজ শত্রুর ম্যাটারটা। গৃহজ শত্রুর ম্যাটারটাকে যতটা সমাধান করা যায়, যতটা সমাধান করে পথ চলা যায়, সেই পথটা চলতে হবে। তাতে ভালো প্রভাব আসবে, তাতে ভালো ফলাফল বা ভালো ভাইবস আপনি তৈরি করতে পারবেন। সো টেনশান কম করে ধীরে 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 অগ্রগতি করুন, টেনশান কম করে ধীরে ধীরে প্রোগ্রেস করার চেষ্টা করুন। এন্ড অফ the day গিয়ে আপনার প্রোগ্রেসও হবে, আপনি অশান্তিও মুক্ত হতে পারবেন, আপনি ঝামেলাও মুক্ত হতে পারবেন। আমি মনে করি মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা স্পিরিচুয়াল লাইনে গ্রো করার চেষ্টা করছেন তাদের প্রোগ্রেসের জায়গাটা ভালো। তবে কর্পোরেট ওয়ার্ল্ডে ঢুকছেন, 2 মাস চাকরি করছেন, ছেড়ে দিচ্ছেন, এটা করা যাবে না। একটা জায়গায় গিয়ে কনস্ট্যান্টলি থাকার চেষ্টা করতে হবে।
শ্রাবণ মাসে অনেকেই নিরামিষ আহার করেন এবং অনেককে আমি পরামর্শও দেবো যে এন্টায়ার মাসটিতে যদি সম্ভব হয়, if possible from your side, আপনি কিন্তু ভেজ আহার করতে পারেন। এবং এই এক গোটা মাসে চেষ্টা করুন রোজ স্নানের পর আপনি সূর্য অর্ঘ্য দিচ্ছেন, প্রপার প্রসিডিওর ফলো করে দিন এবং তারপরে একটি মন্ত্র জপ করুন, ওম ঘৃণী বরুণা আদিত্য নমঃ, ওম ঘৃণী বরুণা আদিত্য নমঃ, ওম ঘৃণী বরুণা আদিত্য নমঃ। এই মন্ত্রটি আপনি রেগুলার বেসিসে চ্যান্ট করুন এবং সম্ভব হলে 9 times or 27 times or 54 times or 108 times, হয় 9 বার, নয় 27 বার, নয় 54 বার অথবা 108 বার রেগুলার বেসিসে আপনি চ্যান্ট করার চেষ্টা করুন। আপনার যে হারানো কনফিডেন্স, যে কনফিডেন্স লুজ হয়ে যাচ্ছে, যে কারণে আপনি জব পেয়েও করতে পারছেন না, যে না এনার্জি নেই, লেস এনার্জি নিয়ে আপনাকে পথ চলতে হচ্ছে, তাদের কিন্তু অনেকটা গতি প্রকৃতি বাড়বে। আমি মনে করি প্র্যাকটিক্যালি এই ট্রানজিট আপনাদের জন্য একান্ত যে নেগেটিভ এরকম কিছু নয়। ধীরে ধীরে প্রোগ্রেস আরও বেশি করতে পারবেন, ধীরে ধীরে আরও অশান্তি থেকে বেরোতে পারবেন, অশান্তির বাতাবরণ থেকে বেরোতে পারবেন। আজকে সমস্যা থাকলেও আগামীতে সমস্যাকে মিটিয়ে আপনি পথ চলতে পারবেন, এতটুকু শিওরিটি দিতে পারি, এতটুকু অ্যাসিওরিটি দিতে পারি। সো মানসিক চাপ কম নিন, স্ট্রেস কম নিন, আস্তে আস্তে আরও প্রোগ্রেস হোক। আর ম্যারেজ লাইফের ক্ষেত্রে এই ট্রানজিট হয় খুব সাডেন একটা গ্রো দিতে পারে অথবা সাডেন ডিস্টারবেন্স দিতে পারে। মেন প্রবলেম ইনলস, যতটা না হাজব্যান্ড বা ওয়াইফের মধ্যে, তার থেকে দেখবেন ইনলসের প্রবলেমটা বেশি। যাই হোক, অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।